সোয়েটার জ্যাকেট ছাড়া টুপি ছাড়া আছি।
তোমার ঠান্ডা ফান্ডা লাগে না?
নাতনি, আমি খালি এটুকু শুনতে পাচ্ছি, এই আমার নাতনিকে দেখ।
गर्मी गर्मी चाय।
গরমি গরমি চাই। পরে দেখছি আরেকজন, এই দেখো, এই রে আজকে আমরা দুজনেই।
আরে এটা আমার, এটা আমাদের প্ল্যান।
আহা, সকাল সকাল একদম গরম গরম কড়াইশুটির কচুরি। গুড মর্নিং এভরিওয়ান, আজকে একদম পার্কিং লট থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন সকাল ছটা কুড়ি বাজে আর আমরা রেডি হয়ে গেছি। আজকে যাব হচ্ছে আসানসোলের জন্য। তো একদম সকাল সকাল জিনিসপত্র গুছিয়ে কিছুটা আগে লোড করলাম গাড়িতে, আর প্রীতম এখন গাড়িটা স্টার্ট দিয়েছে। আর আজকে মেন ব্যাপার সেটা হচ্ছে একদম কুয়াশাতে ভর্তি, জানি না কতটা মানে তাড়াতাড়ি যেতে পারবো, কি জন্য যাচ্ছি না যাচ্ছি সেগুলো সব পরে বলছি। তো আপাতত আগে লাগেজটা গুছিয়ে বেরোই। এখানে একমাত্র সকালে মনে হচ্ছে আমি সোয়েটার জ্যাকেট ছাড়া টুপি ছাড়া আছি।
তোমার ঠান্ডা ফান্ডা লাগে না?
আসলে সকালে না একবার উঠে গেলে আর ঠান্ডাটা খুব একটা লাগে না। আর আমার না এরকম এরকম ফগি ওয়েদার, কুয়াশা আমার এত ভালো লাগে যে মনে হয় যেন সোয়েটারই না পরি। চলো, এই এখন সাতটা বাজতে কুড়ি, আমরা জাস্ট এই বিটি রোডে উঠলাম। আর আজকে কুয়াশাটা জাস্ট দেখো,
এখান থেকে বুঝতে পারবে না, এখান থেকে কুয়াশা বুঝতে পারবে না।
হ্যাঁ
কুয়াশা
তাও বোঝা যাচ্ছে মোটামুটি বেশ ভালো কুয়াশা আছে আজকে।
ব্রিজে, দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বর ব্রিজে ভিজিবল হবে ভালো করে কুয়াশা। এই এক দুদিন না সকালে উঠলে মনে হয় যে ডেলি উঠি, কিন্তু হয় না, মানে
দাঁড়া দাঁড়া আমি বলছি, আমাদের তো হাজার রকমের প্ল্যানিং থাকে, বিশেষ করে ওর, যেগুলো একটাও কিছু করতে পারে না।
সত্যি কথা।
কালকে প্রথমে বলি, আজকে আমরা এখন যাচ্ছি হচ্ছে আসানসোল। তো সকাল সকাল বেরিয়েছি। তো কালকে ও রাতে যখন আমরা প্যাকিং করছি তখন একটু গানটা পজ করে নিই। হুম, তো যখন আমরা প্যাকিং করছি ও বলছে কি কালকে কটার সময়, আমি বলছি কটার সময় বেরোবে। তা আমি নর্মালি যেটা বললাম যে শীতকালে যটাই আর কি ওঠা যায় ভেবে পর, সেটাই আমি বললাম জানো সাড়ে ছটা, কারণ তার আগে তো মনে হয় উঠতে পারবো না। বলছি কি আমি তো ভেবেছিলাম আর একটু আগে, মানে সূর্যটা উঠবে আমি তখন চা খাবো রাস্তায়। বলছি ওয়াও, মানে মানুষের প্ল্যানিং এর শেষ নেই। তো কিছু করতে পারিনি। তারপরে পাঁচটার সময়, পাঁচটা পনেরোতে অ্যালার্ম বেজেছে, আর একটু ঘুমিয়ে নি, আর একটু ঘুমিয়ে নি। যথারীতি আমি তো জানি, আমি তো আর মানে নতুন চিনছি না।
আমি একটু
যাই হোক, তারপরে আমরা ফাইনালি বেরোতে পারলাম সাড়ে ছটায়।
তো আমার স্পেশালি এরকম ভালো লাগে, মানে একদম কুয়াশা দিন, মানে কুয়াশা ভোর হবে, আমি তার মধ্যে বেরোবো, মানে আমার এগুলো এত ভালো লাগে কি বলবো।
হ্যাঁ পুরো মানে আমার হচ্ছে পুরো স্বপ্নের দুনিয়া ছিল। মানে আমি ভাবলাম ঠিক আছে এরকমই তো ওয়েদার থাকবে, একটু যাবো একটু ভোরবেলা মোটামুটি একটু গাড়ি চালাতে বেশ ভালোই লাগে। ও বাবা,
না আমার গাড়ি ফাড়ি চালানো নয়, মানে আমার হচ্ছে মানে একটু কুয়াশার মধ্যে আমি নিজে ঘুরে বেড়াবো।
এই তুমি বলো, তুমি রিভিল করো যে তুমি এবারে ইয়ে ফোর হুইলার ড্রাইভিং শিখতে চলেছো। রিভিল করো, রিভিল।
রিভিল কি করবো এখন তো ঠিক হয়নি কিছু, আর আমার মনের ভেতরে একটু একটু ভয় ভয়।
ভয় ভয়ের কি আছে? তা প্রথম প্রথম তো আমারও ভয় ছিল যখন গাড়ি চালানো আমি প্রথমবার শিখছিলাম, কিন্তু তারপরে তো আস্তে আস্তে হয়ে গেছে। তো তোমার তো ভয়,
না, এর আগে আরো যতটা ভয় ছিল অতটা মোটামুটি মনের মধ্যে কাটিয়ে ফেলেছি, তো ওই আর কি ঠিকঠাক, দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ, ভয় আর কি আছে? প্রথমেই তো তোমাকে কেউ মার্সিডিজ বেঞ্জ চালাতে দিচ্ছে না, আমাদের নেইও যদি, ঠিক আছে।
বাবা রে, নেইও যদি, এটাই জোক অফ the year হয়ে গেল। কুয়াশাটা এখান দিয়ে দেখলে বুঝতে পারবে পুরো উড়ে উড়ে যাচ্ছে, মানে মেঘগুলো। এই জায়গাটা দেখে মনে হচ্ছে আমরা পাহাড়ে যাচ্ছি আর এই দিকটাতে খাদ আছে, একদম ওরকম লাগছে। কিছু কিছু জায়গায় এত বেশি ঘন কুয়াশা, আবার বালি ব্রিজটার ওখানে যেমন কম ছিল। এক ঘন্টাও আমরা মানে এক ঘন্টায় যতদূর আসার কথা আমরা দেড় ঘন্টাতেও সেখানে আসতে পারিনি। আর শুরু হয়ে গেছে হচ্ছে এই পরিমাণ জ্যাম। এখন আমি দেখতে চাই কি জন্য জ্যামটা লেগেছে। এই হচ্ছে এখন সামনের কন্ডিশন, কিচ্ছু দেখা যাচ্ছে না। আর এই পেছনে গুটি কয়েক গাড়ি আসছে, এখন আমাদের সামনে আর একটাও গাড়ি নেই।
এই অবস্থায় গাড়ি চালানো কি যে কি চাপ আমি বুঝতে পারছি, মানে কিছুই দেখতে পাচ্ছি না আর কি। সামনে ফিফটি মিটার্সও ভিজিবল নয়। একটা গাড়িকে সামনে যেতে হবে তবে গিয়ে আমি ওকে ফলো করে যেতে পারবো, বাট আমাকে ওভারটেকই করছে না, সবাই আমার পেছনে আছে, সবাই চায়।
তুমি তুমি গুরুদেব, ওই জন্য তুমি তুমি গুরুদেব গুরুদেব।
ওটা নয়, সব প্রত্যেক প্রত্যেক ড্রাইভার এটাই চায়, ঠিক আছে। খুব চাপ।
এই তো দেখো না, এরা তো এরা তো পেছনে আছে, বাট আমাদের সামনে কেউ নেই। এখন যাচ্ছি আস্তে আস্তে, চল্লিশে ইতে কুড়িতে গাড়ি চলছে।
ডিফোকার অন করো, ডিফোকার অন করো জলদি।
সত্যি কিছু দেখা যাচ্ছে না একেতে।
কিছু দেখা যাচ্ছে না।
এই যে এই জায়গাটাতে আমরা দাঁড়াবো ভেবেছি, কিন্তু ম্যাপেও নিচ্ছে না আর দেখতেও পাচ্ছি না কিছু। তো যাই হোক, দেখা গেছে। জাস্ট এই জায়গাটায় দাঁড়ালাম, এই জায়গাটা দেখো খালি মনে হচ্ছে কোনো হিল স্টেশনে চলে এসেছি। আর এবারে গাড়ি থেকে নেমে বেশ ভালো ঠান্ডা লাগছে, তো আমি এই জ্যাকেটটা পরে নিলাম। মানে সিরিয়াসলি মনে হচ্ছে কি যেন আমরা কোনো হিল স্টেশনে যাওয়ার আগে দাঁড়িয়ে আছি, এরকমই কুয়াশা পুরো। খেয়ে নিলেই হয়। চাটা আগে খেয়ে নি। খুব ঠান্ডা। আমরা এখানে এসে দেখলাম যে একজন রয়েছে, যে তিনি বলল যে ব্রেকফাস্ট করবেন কিনা। তো আমরা দেখলাম যে বেশ ভালো অপশানই আছে, তো এখানে এলাম। ঢুকলাম হচ্ছে গোবিন্দম পিওর ভেজে। তো এখানে এসে মটর মটরশুঁটির কচুরি অর্ডার দিয়েছি। তো ওটা আসুক, একবারে ব্রেকফাস্টটা করে বাইরে বেরিয়ে চাটা খাবো, দেন তারপর বেরোবো আবার।
অনেক
আহা, সকাল সকাল একদম গরম গরম কড়াইশুঁটির কচুরি। দাঁড়াও তোমারটা আসুক, তারপর একসাথে স্টার্ট করবো।
আমি তো ওয়েট করছি খাওয়ার জন্য।
ব্রেকফাস্টের পর একদম ভাঁড়ে চা নিয়ে নিয়েছি। এখানে ব্রেকফাস্টটা যথেষ্ট ভালো ছিল, খাবারটা তো খুবই ভালো, কিন্তু দাম একটু কস্টলি। আমাদের কত করে প্লেট নিল? একশো একশো উনপঞ্চাশ টাকা করে প্লেট নিল এক একটা, চারটে করে কচুরি। তো আমার হালকা একটু বেশি লেগেছে দাম, বাট এমনি খাবার খুব ভালো ছিল। তোমরা আসতে পারো এখানে। আজকে সত্যিই জানি না কি হবে। দেখো ওপরটার অবস্থা, মানে ফুল টাইম ওয়েস্ট। এখন অবধি বাড়ি দেখাচ্ছে হচ্ছে বারোটার সময়, আমরা বেরিয়েছি সাড়ে ছটায়। আর ওপরটাতে এরকম পুরো জ্যাম, আমরা এখন নিচ দিয়ে যাচ্ছি, ছোট গাড়িগুলো সব নিচ দিয়ে যাচ্ছে।
এটা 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 ফগের জন্য হলো, আর কিছু না, কোনো কারণ নেই। তো যা তা জ্যাম গো।
আমরা আজকে আর বাইঠারি পৌঁছাবো না, বুঝতে পেরেছো?
হ্যাঁ, এটা কোনো চান্সই নেই তো আজকে। এই তো যা তা জ্যাম দাঁড় করিয়ে রেখে দিয়েছে প্রত্যেকটা ট্রাককে। ও এখানেই তো কাটছে একটা করে। এ বাবা, তিনটে লাইন করেছে এখানে।
কোনো মানে হয় এরকম ভাবে? মানে ছোট গাড়িগুলো ফেসে আছে, কি অবস্থা।
এ বাবা, ও এখানে আবার পুলিশ দাঁড় করিয়ে রেখেছে, একটা করে দিচ্ছে গাড়ি।
না, লিরিক্স ভুলে গেছি।
তো আমরা মোটামুটি পৌঁছেই গেছি
এই জেনারেশনের মধ্যে সবচেয়ে লেট, মানে এই বিগত ডিকেডের মধ্যে সবচেয়ে লেটে আজ বাড়ি পৌঁছাবো আমরা।
সেই। তো এখন আর কুড়ি মিনিট বাকি, আমরা আসানসোল ঢুকছি।
ছ ঘন্টায় আসানসোল।
হ্যাঁ,
ছি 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 রে নুনি ছি।
আমাদের গাড়িতে যা গান চলছে না, এক সেকেন্ড দাঁড়াও, এই যাও, তোমরা আর শুনতে পেলে না গো, শেষ হয়ে গেছে গান, অন্য অন্য গান শুরু হয়ে গেছে।
তুমিও ওই তুমিও ওই উড়িয়া গানটার মতো বলছো, ছি রে ছি রে নুনি ছি।
ননিছি।
ইস,
আমি তো এত তাড়াহুড়োতে যে সেজেছি না, এত তাড়াহুড়ো।
ওইখানটা আড়াল করো না।
যাই হোক, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা। তো প্রচন্ড তাড়াহুড়োতে ছিলাম ঘরে ঢুকে। এবারে বলি আসানসোল আমরা এলাম কি জন্য সেটাই বলতে ভুলে গেছি। তো আমাদের একটা বিয়ে বাড়ি আছে, আমার জেঠুর মেয়ের বিয়ে আজকে, সরি কালকে বিয়ে, আজকে বউ ভাত।
আজকে বউ ভাত, কালকে বিয়ে, আজকে জেঠুর মেয়ের বউ ভাত। ও সাব্বাস সাব্বাস
আরে প্রচন্ড তাড়াহুড়োতে ছিলাম বলে মানে কথা টথা জড়িয়ে যাচ্ছে সব।
সাব্বাস সাব্বাস।
যাই হোক, আজকে হচ্ছে আইবুড়ো ভাত, মানে ভাত না দুটোতেই ভাত আছে তো।
না না না, আমাকে দেখো, আমাকে দেখো।
ও দাদা আরেকজনকে দেখাই। আচ্ছা, আমি তো আজকে নীল পরে নিয়েছি, একদম ব্লু। কিছুক্ষণ পরে দেখছি আরেকজন, এই দেখো, এই রে আজকে আমরা দুজনেই নীল।
আরে এটা আমার, এটা আমাদের প্ল্যান ছিল না হঠাৎ, আর মানে ব্লু কালারটা আমার খুব ফেভারিট আর কি।
সত্যি প্ল্যান ছিল না।
তো আমি দেখলাম এটা পরে নিলাম, দিয়ে দেখছি ও ওপরে এসে দেখছি যে ও তো মানে ব্লু রঙেরই শাড়ি পরে আছে।
হ্যাঁ
আজকে তোমার দিদির বউ ভাত, কালকে বিয়ে, আজকে বউ ভাত।
চুপ। যাই হোক, তো দুটোতে যেহেতু ভাত ছিল তো আমার একটু কনফিউশন হয়ে গেছে।
এক্স্যাক্টলি।
তো আজকে হচ্ছে আইবুড়ো ভাত, তো ফ্যামিলির সবাই মানে আসবে আর কি, তো একটা খুব আনন্দ হচ্ছে। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি সেইখানেই যেখানে আইবুড়ো ভাতটা হচ্ছে। তো মারা তো অলরেডি চলে গেছে, পিসিরাও এসছে। আর এই আর কি, মনে হচ্ছে কখন গিয়ে পৌঁছাবো। এখন একটা বেজে গেছে। ঘরে ঢুকে রীতিমতো কারুর সাথে কথাও বলতে পারিনি ঠিক করে, স্নান থাকে, এই রেডি হওয়া এইসবের জন্য। তো যাই হোক, এখন ওখানে যাব, তারপরে ঘরে গিয়ে সবার সাথে বসে একটু ভালো করে কথা বলতে হবে।
এখানে যা অবস্থা আসানসোলে, মানে এর চাইতে না মানে কলকাতায় গাড়ি চালানো অনেক ইজি। এখানে না কেউ ট্রাফিক রুল মানে না কোনো কিছু, যে যেদিক দিয়ে পারছে ঢুকিয়ে দিচ্ছে, যে মানে বাইক এসে সামনে দাঁড় করিয়ে দিচ্ছে, সামনে দিয়ে ক্রস করে যাচ্ছে। কোনো মানে আমাদের এটা সত্যি কথা বলতে কোনো দ্বিধা নেই, আসানসোলে কোনো একজনও না ট্রাফিক রুল রেগুলেশন মানেই না।
হ্যাঁ, কেউ ট্রাফিক রুল মানে না।
কেউ হেলমেট পরে না, কেউ ট্রাফিক রুল মানে না, বাস জাস্ট চলছে। মানে আমি সামনেটা দেখাতে পারবো না, মানে এত মানে যানজট, এর চেয়ে বেশি যানজট কলকাতায় থাকে, কিন্তু অ্যাটলিস্ট কলকাতায় মোটামুটি সিস্টেমেটিক ওয়েতে সবাই চালায়।
ওই এখানে একটা বিড়াল বসেছিল, ও বলতে চায় যে ওকে তাড়িয়ে দে।
যা, তুই তুই কিন্তু প্রচন্ড বদমাস, তুই প্রচন্ড বদমাস। হ্যাঁ, তুই একটা আলু বুটু, তুই একটা আলু বুটু।
বসে আছে ওখানে,
যায় না কিন্তু কুকুর বিড়ালের কাছে ওরকম। দেখি পিসি তুমি কেমন সেজেছো, লজ্জা পেয়ে গেছে পটকলি। আর এখানে সবাই এখন গল্পে ব্যস্ত হয়ে পড়েছে। কি হয়েছে? হ্যাঁ, কি বলছো তুমি এত কি বলছো? হ্যাঁ, পুরো অন্য দুনিয়াতে আছে। কি বলছো? নাতি, আমি খালি এটুকু শুনতে পাচ্ছি, এই আমার নাতনিকে দেখ। কোথায়? ডাকতে হবে তো। আসো।
প্রীতম, মানে হার্টিয়েস্ট কংগ্রাচুলেশনস, ভীষণ ভালো খবর এটা। এসবিএম এর it's a big deal, দারুণ ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দি ভাইদের সাথে, দি ভাইদের একই।
কাকে? না তুলছি।
হ্যাঁ এবার ঠিক আছে।
এরা কেউ বসছিল না, জোর করে বসিয়ে দিয়েছি।
সব সময় পোস্ট করে।
আরেকজন কই? পম্পি ভাই কই?
অল্প অল্প খেয়ে নিবি, অল্প অল্প।
পম্পি ভাই কই? ও ওইদিকে বসেছে, দাদুর সাথে বসেছে।
ওটা বেশি বদমাস, ওটা বেশি বদমাস, প্রচন্ড বদ। বাকিরা কেউ বসেনি, কারণ মারা এসে প্রথমে টিফিন করেছে। তা আমরা এখন বসে গেছি। আর এদিকে এখন চলছে হচ্ছে, এদিকে এখন আইবুড়ো ভাত খাচ্ছে, আর আমরা এখন এই যে টাটা। ও আবার পাখা বানিয়েছে, পাখা।
টিস্যু দিয়ে পাখা বানিয়েছি। বাবা।
ভাই রে ভাই কি টেস্ট! ছটায় বেরিয়েছি, বারোটায় বাড়ি পৌঁছেছি, এত জ্যাম।
কোনোরকম ভাবে ম্যানেজ করে লগ ইন করে এখন কি অসাধারণ সবকটা খাবার, দারুণ,
কল্যাণী তো। পম্পি কেমন খেলি? ভালো? কেমন খেলি? ভালো? কিরে?
ফাটাফাটি।
আর আমাদের লাস্ট পার্টে এখন চাটনি চাটনি চলছে। হ্যাঁ।
ওকে কিনা জিজ্ঞেস করছে দেবে কিনা, বাবু
কাকে কাকে?
ওকে কিনা জিজ্ঞেস করছে মিষ্টি দেবে কিনা।
এরা কি করছে দেখো অবস্থা। কি করছিস রে?
আরে কি বদমাইশি করছে এই ছেলেটা।
পড়ি তখনও দেখে, মানে ওকে
হ্যাঁ, কি ভূতের মুভি?
হ্যাঁ মানে ভূতের মুভি ওকে শেষ করতে হবে।
শেষ করতেই হবে মুভি, কালকে দেখলে হবে না।
হ্যাঁ রে, হ্যাঁ
ও রক্ত রক্ত গেল, ও
মানে
হ্যাঁ রে, তুই এত সাহসী কবে থেকে হয়েছিস?
মানে সবাই মানে সবাই যখন ঘুমিয়ে পড়ে ও তখনও অবধি ভূতের মুভি।
যদি ভূতের সিনেমাতে রক্ত দেখে
তুই তো সাহসী হতে হয়েছিস।
হ্যাঁ
তখন তো খুশি।
এই
ও ভূতের মুভি রক্ত দেখলেও খুশি।
হ্যাঁ,
কি অবস্থা রে তোর!
ভূত দেখলেও খুশি, রক্ত দেখলেও খুশি।
বাহ, পুরো একদম বস্তায়, পুরো বস্তায় ভরে তোকে নিয়ে চলে যাবো এবারে।
এ তোকে না এবারে তাহলে ভূত দেখাতে হয় তোকে। কি সাহস হয়েছে, সাহস হয়েছে
ওই গাছটায় বেঁধে দেবে,
যাই হোক, আমাদের তো খাওয়া দাওয়া অল ডান। এখন তিনটে পনেরো, বাকি সবাই ভেতরে এখন গল্প করছে, আর আমরা এখন বাইরে এইসব করছি।
ছেলেটার, কি সাহস হয়েছে।
এই দুটোকে নিয়েই সময় কেটে যায় সারাদিন। বাপরে, বিশাল লেভেলের ফটোগ্রাফি তো। হিরালাল, হিরালাল, ওরে বাহ, হেভি ফটো।
দেখ একে।
এক ধরে পিটাবো।
এখন আর প্রীতম কথা বলবে না, ডিউ পরে ঢুকছে তো গাড়ি নিয়ে।
কেন কথা বল?
ওই এই ও এই পারে গাড়ি নিয়ে কিছুতেই আসতে চায় না।
আরে লোকজন এত অভদ্র।
সবাই শুনে নিয়েছো, ডিউ পরে বাসি তোমাদের সবাইকে অভদ্র বলেছে।
না ডিপু পাড়াবাসীকে আমি অভদ্র বলি না, আমি অভদ্র বলছি ড্রাইভার গুলোকে।
এই তো গুয়া।
কি ব্যাপার স্যাপার,
এখন চারটে দশ, আমরা এখন সবাই মিলে যাচ্ছি হচ্ছে আমার বাড়িতে। প্রীতম আমাদেরকে ছেড়ে দেবে, ছেড়ে দিয়ে ও চলে যাবে ওর বাড়িতে। হ্যাঁ, আমাদের এখন চায় ব্রেক,
চাই ব্রেক, আড্ডা ব্রেক।
চায়ে
চায় ব্রেক
চা খেতে বস।
চারটে দশ, সবাই চা খেতে বস। তো এখন হ্যাঁ কি চাই?
চায়ে চায়ে
চাই
গরমি গরমি চায়ে।
গরমি গরমি চাই। বাবা রে, যাই হোক এখন ওই বাড়িতে যাবো, ওখানে গিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে চা খাবো, ভালো লাগে না।
আমার বাবা এরকম করে, আমার বাবা এরকম করে,
করে করে, ওর বাবাও এরকম করে,
ভিডিওই চলে না।
ওর বাবা এরকম করে বলেছে।
আমরা এখন ফুললি টায়ার্ড, আমরা এখন রাতের খাবার পর্ব মিটিয়ে ঘর যাব, আর পারছি না। সকাল পাঁচটা থেকে চলছে, ঘর চলে গেছিলাম, তারপর থেকে আর এনার্জি পাই পাইনি কিছু দেখানোর মতো। এই সবার সাথে গল্প গুজব এসব করে কেটে গেছে। এখন রাতে খেতে বসেছি।
এই তো কটা বাজে এখন? নটা পৌনে নটা বাজে।
ড্রেসও আমরা কেউ ড্রেসও ছাড়িনি, এটা আমি তো এটার উপরে সোয়েটার চাপিয়ে নিয়েছি, কি করবো।
আমি আমি তো খালি দুপুর থেকে জলই খেয়ে যাচ্ছি।
জোরে বলো, তোমার গলার বিশাল জোর।
বলছি আমি খালি দুপুর থেকে জলই খেয়ে গেলাম, প্রচুর জল খেয়েছি।
হ্যাঁ, আর এই যে মারা এখানে বসেছে, টাটা করে দাও, টাটা টাটা করে দাও, টাটা। কারোর এনার্জি নেই। বাবু, এই বাবু, টাটা করে দাও, টাটা।
এই বাবু।
হাত ছড়িয়ে দাও।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। পরের ভিডিওতে নিয়ে আসছি একটা বিয়ের ভ্লগ, তোমরা সবাই ওয়েট করে থেকো। আশা করি এই ভিডিওটাও তোমরা খুব এনজয় করেছো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।